আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roksana Dream Cookbook সবাইকে স্বাগতম জানাচ্ছি। সহজ রেসিপিতে নদীর পোয়া মাছের ঝোল রেসিপিটি দেখার জন্যে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা অল্প উপকরণে ঝটপট পোয়া মাছ আলু দিয়ে ঝোল। কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর Facebook পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে পারেন। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখানে আমি পোয়া মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ আর হলুদটাকে মাছের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে পাঁচ থেকে ছয় মিনিটের মতো মাছগুলোকে রেস্টে রেখে দিব। পাঁচ থেকে ছয় মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিয়ে দিতে হবে যাতে করে তেলটা ছিট না ওঠে। মাছগুলো দিয়ে এক পাশ ভেজে নেওয়ার জন্যে কিছুক্ষণ অপেক্ষা করব। এক পাশ হয়ে এলে একে একে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো দেখতেই পাচ্ছেন এক পাশটা সুন্দর কালার করে ভাজা হয়ে গিয়েছে। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে তুলে এক পাশে রেখে দিচ্ছি। এবার এই মাছ ভাজার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে তেলের মধ্যে অনবরত নেড়েচেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দুই চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজ আর আদার সঙ্গে রসুনটাকে কিছুটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একসাথে মশলাগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। মশলা কষিয়ে নেওয়ার পরে পানিটা শুকিয়ে তেলটা ভেসে উঠেছে, সেই পর্যায়ে হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আরও কিছুটা সময় কষিয়ে নেওয়ার জন্যে তিন থেকে চার মিনিট মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুইটা আলু স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। মশলার সাথে আলুগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। ঢাকনা খুলে মাঝে দুই একবার নেড়ে চেড়ে আলুটাকে আধা সেদ্ধ করে নিব। আলুগুলোকে মোটামুটি সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো। সব কিছু একসাথে কষানো হয়ে গেলে এবার ঝোলের পানি দিয়ে দিতে হবে।
দুই কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, কে কেমন ভুনা খেতে চান সেই অনুপাতে। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নিব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। মাছ রান্নার শেষের দিকে যদি ভাজা জিরার গুঁড়া অ্যাড করা হয় তরকারি টেস্ট অনেকাংশে বেড়ে যায়। ঢাকনা দিয়ে আরও দুই মিনিট রান্না করে নিব। দুই মিনিট পর ফিরে আসলাম। আমার আজকের পোয়া মাছ আলুর তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। সহজ রেসিপিতে শেয়ার করেছি, আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।